হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী শাশুড়ি এবং ভাসুরের আদেশে অন্য পুরুষের সাথে গর্ভ ধারণ করা। তো তাই নিয়ে আজকে আলোচনা। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে এবং শেয়ারও করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী। কৌরব ও পাণ্ডবদের পূর্বপুরুষ শান্তনুর পুত্র বিচিত্রবীর্য নিঃসন্তান অবস্থায় যক্ষা রোগে আক্রান্ত হয়ে মারা যান। রাজা শান্তনুর পুত্র ছিলেন পিতামহ ভীষ্ম। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে সারা জীবন ব্রহ্মচারী থাকবেন, কখনো সংসার ধর্ম তিনি পালন করবেন না। তার সৎ ভাই বিচিত্রবীর্যের মাধ্যমে বংশরক্ষা সম্ভব ছিল, কিন্তু তিনি পুত্রহীন অবস্থায় মারা যাওয়ায় বংশরক্ষার সংকট দেখা দেয়। রাজা শান্তনুর স্ত্রী এবং বিচিত্রবীর্যের মা সত্যবতী বিবাহের পূর্বে পরাশর মুনির সাথে মিলনে গর্ভবতী হয়েছিলেন এবং সেই গর্ভ থেকেই জন্ম হয় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের। একথা সত্যবতী গোপন রেখেছিলেন। ব্যাসদেবের গায়ের রং ছিল ঘোর কৃষ্ণবর্ণ এবং তিনি তপস্যার জন্য এক দ্বীপে বাস করতেন। এই জন্য তার নাম হয়েছিল কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। বর্তমানে বংশরক্ষায় সংকট দেখা দেওয়ায় নিজ পুত্র ব্যাসদেবকে স্মরণ করলেন। পূর্বে ব্যাসদেব কথা দিয়েছিলেন যে কখনো যদি প্রয়োজন পড়ে সত্যবতী তাকে স্মরণ করলেই সাথে সাথে তিনি উপস্থিত হয়ে যাবেন। ব্যাসদেব উপস্থিত হলে সত্যবতী এবং ভীষ্ম বিচিত্রবীর্যের বিধবা পত্নীদের গর্ভে সন্তান উৎপাদনের জন্য অনুরোধ করলেন। মাতৃ আদেশে ব্যাসদেব সম্মত হলেন এবং বললেন, বিচিত্রবীর্যের দুই বিধবা স্ত্রী এক বছর ব্রত পালন করে আগে শুদ্ধ হোক, তারপর তারা আমার কাছে আসতে পারবেন। সত্যবতী বললেন, অরাজক রাজ্যে বৃষ্টি পর্যন্ত হয় না, দেবতারাও প্রসন্ন হন না। অতএব রানীরা যাতে শীঘ্রই গর্ভবতী হতে পারেন সেই ব্যবস্থাই করুন। সন্তান হলে ভীষ্ম তাদের পালন করবেন। ব্যাস বললেন, যদি এখনই সন্তান উৎপাদন করতে চান তবে রানীরা যেন কুৎসিত রূপ এবং গন্ধ সহ্য করেন। সত্যবতী অনেক অনুরোধ করে তার পুত্রবধূ অম্বিকাকে কোনো প্রকারে সম্মত করিয়ে স্বয়ং গৃহে পাঠালেন। অম্বিকা উত্তম সঞ্জায় শুয়ে ভীষ্ম এবং অন্যান্য কুরুবংশীয় বীরগণকে চিন্তা করতে লাগলেন। তারপরেই সেই গৃহে ব্যাসদেব প্রবেশ করলেন। তার ভয়ঙ্কর কৃষ্ণবর্ণ দীপ্ত নয়ন এবং তার পিঙ্গল জটা দেখে অম্বিকা ভয়ে চোখ বন্ধ করে রাখলেন। ব্যাসদেব বাইরে এলে সত্যবতী তাকে প্রশ্ন করলেন, এর গর্ভে গুণবান রাজপুত্র হবে তো? ব্যাস উত্তর দিলেন, এই পুত্র 100 হাতির তুল্য বলবান, বিদ্বান, বুদ্ধিমান এবং শতপুত্রের পিতা হবেন।
কিন্তু মায়ের দোষে তিনি অন্ধ হবে। সত্যবতী বললেন, অন্ধ কখনো কুরুকুলের রাজা হতে পারে না, বরং তুমি আরেকটি পুত্র দাও। সত্যবতীর অনুরোধে বিচিত্র বীর্যের দ্বিতীয় স্ত্রী অম্বালিকা স্বয়ং গৃহে এলেন, কিন্তু ব্যাসকে দেখে তিনি ভয়ে পাণ্ডুবর্ণ হয়ে গেলেন। সত্যবতীকে ব্যাস বললেন, এই পুত্র বিক্রমশালী, শক্তিমান এবং পঞ্চপুত্রের পিতা হবে, কিন্তু মায়ের দোষে পাণ্ডুবর্ণ হবে। যথাসময়ে অম্বিকার গর্ভ থেকে অন্ধ ধৃতরাষ্ট্রের জন্ম হলো এবং অম্বালিকা এক পাণ্ডুবর্ণ পুত্র জন্ম দিলেন। এর নাম রাখা হলো পাণ্ডু। অম্বিকা পুনরায় ঋতুমতী হলে সত্যবতী তাকে আরেকবার ব্যাসদেবের কাছে যেতে বলেন, কিন্তু মহর্ষি রূপ ও গন্ধ মনে করে অম্বিকা নিজে গেলেন না। অপ্সরার মতো রূপবতী এক দাসীকে তার কাছে পাঠালেন। দাসীর অভ্যর্থনায় ও পরিচর্যায় তুষ্ট হয়ে ব্যাস বললেন, কল্যাণী, তুমি আর দাসী হয়ে থাকবে না। তোমার গর্ভস্থ পুত্র ধর্মাত্মা ও পরম বুদ্ধিমান হবে। আর এই দাসীর গর্ভেই জন্মগ্রহণ করেন বিদুর। মান্ডব্য মুনির অভিশাপে ধর্মরাজ যম বিদুর রূপে জন্মগ্রহণ করেছিলেন। মান্ডব্য মুনির পশ্চাৎ দেশে লৌহ প্রবিষ্ট থাকা সত্ত্বেও তিনি বেঁচে ছিলেন। তাহলে চলুন এবার জানি মান্ডব্য মুনির পশ্চাৎ দেশে কিভাবে শূল ঢুকেছিল। আর জন্ম ধার্মিক মুনি বালক বয়সে বৃক্ষমূলে বসে কঠোর তপস্যা শুরু করেছিলেন। দুই হাত উপরে তুলে মৌনভাবে উপবাসী থেকে দীর্ঘকাল অতিবাহিত করলেন। এক রাজবাড়িতে একদিন কিছু চোর চুরি করতে ঢুকলো। রাজসৈনিকগণ তাদের দেখতে পেয়ে তাড়া করলেন। চোরেরা ছুটতে ছুটতে বনের মধ্যে এসে মান্ডব মুনির আশ্রমে আশ্রয় নিলেন বা তারা লুকিয়ে পড়লেন। পালাবার কোনো পথ না পেয়ে সমস্ত চোরাই মাল নিয়ে তারা আশ্রমের ভেতরে লুকিয়ে রাখলো। নগরপালেরাও ছুটতে ছুটতে সেখানে এসে ধ্যানরত মুনিকে দেখতে পেয়ে বললেন, হে তপস্বী, একদল চোর কি এদিকে পালিয়ে এসেছে? তারা কোন দিকে গেল আপনি দেখেছেন কি? মান্ডব তখন মৌনব্রতে ছিলেন, তাই তিনি কোনো উত্তর দিলেন না। বারবার জিজ্ঞাসা করে কোনো উত্তর না পাওয়ায় তারা নিজেরাই চারিদিকে খুঁজে দেখতে লাগলেন। খোঁজাখুঁজির পর আশ্রমের মধ্যে জিনিসপত্র সহ চোরদের পাওয়া গেল। তখন সেনাপতি ভাবলেন, এই তপস্বী হয়তো চোরেদের সর্দার, সৈন্যদের দেখে হয়তো তপস্যার ভান করছে, তাই হয়তো কোনো কথার উত্তর দেয়নি। সেনাপতির আদেশে চোরেদের সাথে মান্ডব মুনিকেও ধরে নিয়ে যাওয়া হলো, কারণ রাজার কাছে বিচারে বসতে হবে। সকল বিবরণ শুনে রাজা ক্রুদ্ধ হয়ে সকল চোরেদের ও মান্ডব মুনিকে শুলে চড়ানোর আদেশ দিলেন। রাজার আদেশে সকলকে নগরের বাইরে নিয়ে গিয়ে শুলে চড়ানো হলো। তবুও তপস্বীর কোনো হেলদোল নেই, শুলে বসেই নিরন্তর তপস্যা করেই চলেছেন।
একদিন কিছু মুনি সেখানে মান্ডব্য মুনিকে দেখে চিনতে পেরে গেলেন এবং তার পরিণতির কথা জানতে চাইলেন। মান্ডব্য মুনি বললেন যে আমি নিশ্চয়ই কোনো পাপ করেছি, তবে জানি না এটা কোন পাপের শাস্তি। মুনিদের কথা শুনে পাত্রমিত্র সহ রাজার কাছে ছুটে এলেন। রাজা তখন সব সত্য ঘটনা জানতে পারলেন। সত্য ঘটনা জানার পর তো রাজা কপাল চাপড়াতে লাগলেন যে আমি কি ভুল করেছি। নিরপরাধ ব্রাহ্মণকে শুলে চড়ানোর জন্য বারংবার পাণ্ডবের কাছে ক্ষমা চাইতে লাগলেন। অনেক চেষ্টার পর তাকে সাবধানে শুলে থেকে নামানো হলো, কিন্তু শত চেষ্টা করেও মান্ডব্য মুনির পশ্চাৎ দেশ থেকে শুলকে বের করা গেল না। তখন যতটা সম্ভব সেই লৌহদণ্ডটিকে কেটে দেওয়া হলো। শরীরের মধ্যে যে অংশ ছিল তা শরীরের মধ্যেই রয়ে গেল। তপস্বীর শারীরিক অবস্থার কথা ভেবে আতঙ্কিত হলেও মুনির মুখে কোনো কষ্টের ছাপ ছিল না। দেহের মধ্যেই শূলদণ্ড নিয়েই তিনি বহাল তবিয়াতে বেঁচেছিলেন, আর এর কারণেই তার নাম হয়েছিল মান্ডব্য। দীর্ঘদিন অতিবাহিত হলে মান্ডব্য এখনো জানেন না যে তার কোন পাপে শাস্তি হয়েছিল। কৌতূহল মেটানোর জন্য তিনি স্বয়ং যমরাজের কাছে গিয়ে এ বিষয়ে জানতে চাইলেন। যমরাজ বললেন, হে মুনিবর, একবার আপনি বালক বয়সে খেলার ছলে ফড়িং ধরে তার গুহ্যদ্বারে কাঠি ভরে দিয়েছিলেন, সেই পাপের জন্যই আপনার এই পরিণতি। এই কথা শুনে মান্ডব্য রাগে অগ্নিশর্মা হয়ে বললেন, হে ধর্মরাজ, একজন সদ্য বালকের মনে পাপ পুণ্য বোধ কোথা থেকে আসে? এত ক্ষুদ্র পাপের জন্য যদি এত বড় শাস্তি দেন তবে তো সৃষ্টি বিপর্যস্ত হবে। আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, পৃথিবীতে শূদ্র রমণীর গর্ভে আপনাকে জন্মগ্রহণ করতে হবে। মান্ডবের অভিশাপে ধর্মরাজ যম শূদ্র দাসীর গর্ভে বিখ্যাত বিদুর রূপে জন্মগ্রহণ করেছিলেন। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।